আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। জেলে অর্থাৎ সাম্মাক, বাংলাতে জেলে এর আরবি অর্থ হচ্ছে সাম্মাক। কামার অর্থাৎ হাদ্দাদ, বাংলাতে কামার এর আরবি অর্থ হচ্ছে হাদ্দাদ। শ্রমিক অর্থাৎ আমেল, বাংলাতে শ্রমিক এর আরবি অর্থ হচ্ছে আমেল। বাবুর্চি অর্থাৎ তাব্বাক, বাংলাতে বাবুর্চি এর আরবি অর্থ হচ্ছে তাব্বাক। ড্রাইভার অর্থাৎ সাইক, বাংলাতে ড্রাইভার এর আরবি অর্থ হচ্ছে সাইক। কাঠমিস্ত্রি অর্থাৎ নাজ্জার, বাংলাতে কাঠমিস্ত্রি এর আরবি অর্থ হচ্ছে নাজ্জার। রাজমিস্ত্রি অর্থাৎ বান্না, বাংলাতে রাজমিস্ত্রি এর আরবি অর্থ হচ্ছে বান্না। প্রহরী অর্থাৎ হারেস, বাংলাতে প্রহরী এর আরবি অর্থ হচ্ছে হারেস। দুপা অর্থাৎ গাছিল, বাংলাতে দুপা এর আরবি অর্থ হচ্ছে গাছিল। দর্জি অর্থাৎ খাইয়াত, বাংলাতে দর্জি এর আরবি অর্থ হচ্ছে খাইয়াত। মালি অর্থাৎ বুস্তানি, বাংলাতে মালি এর আরবি অর্থ হচ্ছে বুস্তানি। পরিচালক অর্থাৎ মুদির, বাংলাতে পরিচালক এর আরবি অর্থ হচ্ছে মুদির। গড়ির মেকার অর্থাৎ সাআতি, বাংলাতে গড়ির মেকার এর আরবি অর্থ হচ্ছে সাআতি। ডাক্তার অর্থাৎ তবিব, বাংলাতে ডাক্তার এর আরবি অর্থ হচ্ছে তবিব। ইঞ্জিনিয়ার অর্থাৎ মুহান্দিস, বাংলাতে ইঞ্জিনিয়ার এর আরবি অর্থ হচ্ছে মুহান্দিস। গায়ক অর্থাৎ মুগান্নি, বাংলাতে গায়ক এর আরবি অর্থ হচ্ছে মুগান্নি। মিন আয়না অর্থাৎ কোথা হতে, বাংলাতে কোথা হতে এর আরবি অর্থ হচ্ছে মিন আয়না। কোথায় থেকে অর্থাৎ মিন ওয়েন, বাংলাতে কোথায় থেকে এর আরবি অর্থ হচ্ছে মিন ওয়েন. কিভাবে অর্থাৎ কাইফা, বাংলাতে কিভাবে এর আরবি অর্থ হচ্ছে কাইফা। এখানে অর্থাৎ হিনা, বাংলাতে এখানে এর আরবি অর্থ হচ্ছে হিনা। দরজা খোলো অর্থাৎ ইফতাহিল বাব, বাংলাতে দরজা খোলো এর আরবি অর্থ হচ্ছে ইফতাহিল বাব। তিনি অফিসে অর্থাৎ হুয়াফি মক্তব, বাংলাতে তিনি অফিসে এর আরবি অর্থ হচ্ছে হুয়াফি মক্তব। তিনি কোথায় অর্থাৎ ওয়েন হুয়া, বাংলাতে তিনি কোথায় এর আরবি অর্থ হচ্ছে ওয়েন হুয়া। দাহিন অর্থাৎ এখন, বাংলাতে দাহিন এর আরবি অর্থ হচ্ছে এখন। ফাজল অর্থাৎ ঋতু, বাংলাতে ফাজল এর আরবি অর্থ হচ্ছে ঋতু। মেতা অর্থাৎ কখন, বাংলাতে কখন এর আরবি অর্থ হচ্ছে মেতা। ওইগুলি অর্থাৎ জালিকা, বাংলাতে ওইগুলি এর আরবি অর্থ হচ্ছে জালিকা। এটা অর্থাৎ হাজা, বাংলাতে এটা এর আরবি অর্থ হচ্ছে হাজা। কে অর্থাৎ মিন, বাংলাতে কে এর আরবি অর্থ হচ্ছে মিন। কত অর্থাৎ কাম, বাংলাতে কত এর আরবি অর্থ হচ্ছে কাম।
জাইদান অর্থাৎ সুন্দরভাবে, বাংলাতে সুন্দরভাবে এর আরবি অর্থ হচ্ছে জাইদান। সেখানে অর্থাৎ হুনাক, বাংলাতে সেখানে এর আরবি অর্থ হচ্ছে হুনাক। ব্যক্তিগত অর্থাৎ শাখস, বাংলাতে ব্যক্তিগত এর আরবি অর্থ হচ্ছে শাখস। ব্যক্তিগতভাবে অর্থাৎ সাকসিয়ান, বাংলাতে ব্যক্তিগতভাবে এর আরবি অর্থ হচ্ছে সাকসিয়ান। প্রয়োজনীয় অর্থাৎ দরুরি, বাংলাতে প্রয়োজনীয় এর আরবি অর্থ হচ্ছে দরুরি। সর্বদা অর্থাৎ দাইমান, বাংলাতে সর্বদা এর আরবি অর্থ হচ্ছে দাইমান। সময় অর্থাৎ ওয়াক্ত, বাংলাতে সময় এর আরবি অর্থ হচ্ছে ওয়াক্ত। শীতকাল অর্থাৎ আশিতা, বাংলাতে শীতকাল এর আরবি অর্থ হচ্ছে আশিতা। সপ্তাহ অর্থাৎ উজবু, বাংলাতে সপ্তাহ এর আরবি অর্থ হচ্ছে উজবু। তারিখ অর্থাৎ তাখির, বাংলাতে তারিখ এর আরবি অর্থ হচ্ছে তাখির। ক্ষণিক অর্থাৎ বুরহা, বাংলাতে ক্ষণিক এর আরবি অর্থ হচ্ছে বুরহা। গতকাল অর্থাৎ আমস, বাংলাতে গতকাল এর আরবি অর্থ হচ্ছে আমস। আগামীকাল অর্থাৎ গাদান, বাংলাতে আগামীকাল এর আরবি অর্থ হচ্ছে গাদান। আগামীকাল অর্থাৎ বুখরা, বাংলাতে আগামীকাল এর আরবি অর্থ হচ্ছে বুখরা। দক্ত অর্থাৎ পেশার, বাংলাতে পেশার এর আরবি অর্থ হচ্ছে দক্ত। হাত অর্থাৎ ইয়াত, বাংলাতে হাত এর আরবি অর্থ হচ্ছে ইয়াত। পা অর্থাৎ রিজল, বাংলাতে পা এর আরবি অর্থ হচ্ছে রিজল। হাঁটু অর্থাৎ রুকবা, বাংলাতে হাঁটু এর আরবি অর্থ হচ্ছে রুকবা। পতাকা অর্থাৎ আলম, বাংলাতে পতাকা এর আরবি অর্থ হচ্ছে আলম। বাহিরে অর্থাৎ বাররা, বাংলাতে বাহিরে এর আরবি অর্থ হচ্ছে বাররা। পায়খানা অর্থাৎ গায়েত, বাংলাতে পায়খানা এর আরবি অর্থ হচ্ছে গায়েত। পেশাব অর্থাৎ ভুল, বাংলাতে পেশাব এর আরবি অর্থ হচ্ছে ভুল। সার অর্থাৎ চুল, বাংলাতে সার এর আরবি অর্থ হচ্ছে চুল। মাথা অর্থাৎ রাস, বাংলাতে মাথা এর আরবি অর্থ হচ্ছে রাস। পেট অর্থাৎ বাতুন, বাংলাতে পেট এর আরবি অর্থ হচ্ছে বাতুন। পুলিশ অর্থাৎ সুরতা, বাংলাতে পুলিশ এর আরবি অর্থ হচ্ছে সুরতা। জ্বর অর্থাৎ হারারা, বাংলাতে জ্বর এর আরবি অর্থ হচ্ছে হারারা। ব্যথা অর্থাৎ আওয়ার, বাংলাতে ব্যথা এর আরবি অর্থ হচ্ছে আওয়ার। নাম্বার অর্থাৎ রগম, বাংলাতে নাম্বার এর আরবি অর্থ হচ্ছে রগম। ডায়াবেটিস অর্থাৎ সুক্কারি, বাংলাতে ডায়াবেটিস এর আরবি অর্থ হচ্ছে সুক্কারি। গরিব অর্থাৎ মিসকিন, বাংলাতে গরিব এর আরবি অর্থ হচ্ছে মিসকিন। সামরিক অর্থাৎ আশকারি, বাংলাতে সামরিক এর আরবি অর্থ হচ্ছে আশকারি। বেসামরিক অর্থাৎ জেইস, বাংলাতে বেসামরিক এর আরবি অর্থ হচ্ছে জেইস। দোকান অর্থাৎ বাকালা, বাংলাতে দোকান এর আরবি অর্থ হচ্ছে বাকালা। আলো অর্থাৎ ফাতে, বাংলাতে আলো এর আরবি অর্থ হচ্ছে ফাতে।
সিলভার অর্থাৎ ফিদ্দি, বাংলাতে সিলভার এর আরবি অর্থ হচ্ছে ফিদ্দি। সোনালি অর্থাৎ জাহাবি, বাংলাতে সোনালি এর আরবি অর্থ হচ্ছে জাহাবি। নীল অর্থাৎ আজরাক, বাংলাতে নীল এর আরবি অর্থ হচ্ছে আজরাক। সবুজ অর্থাৎ আকদার, বাংলাতে সবুজ এর আরবি অর্থ হচ্ছে আকদার। লাল অর্থাৎ আহমার, বাংলাতে লাল এর আরবি অর্থ হচ্ছে আহমার।
পাহাড় অর্থাৎ জাবাল, বাংলাতে পাহাড় এর আরবি অর্থ হচ্ছে জাবাল। নদী অর্থাৎ নাহার, বাংলাতে নদী এর আরবি অর্থ হচ্ছে নাহার। ডিসপ্লে অর্থাৎ শাসা, বাংলাতে ডিসপ্লে এর আরবি অর্থ হচ্ছে শাসা। দ্বীপ অর্থাৎ জাজিরা, বাংলাতে দ্বীপ এর আরবি অর্থ হচ্ছে জাজিরা। নগর অর্থাৎ মাদিনা, বাংলাতে নগর এর আরবি অর্থ হচ্ছে মাদিনা। মোবাইল অর্থাৎ জাওয়াল, বাংলাতে মোবাইল এর আরবি অর্থ হচ্ছে জাওয়াল। আকাশ অর্থাৎ সামা, বাংলাতে আকাশ এর আরবি অর্থ। একত্র অর্থাৎ জমায়েত, বাংলাতে একত্র এর আরবি অর্থ হচ্ছে জমায়েত। সিগন্যাল অর্থাৎ ইশারা, বাংলাতে সিগন্যাল এর আরবি অর্থ হচ্ছে ইশারা। অনুবাদ অর্থাৎ তর্জমা, বাংলাতে অনুবাদ এর আরবি অর্থ হচ্ছে তর্জমা। ম্যানেজার অর্থাৎ মুদির, বাংলাতে ম্যানেজার এর আরবি অর্থ হচ্ছে মুদির। হোটেল অর্থাৎ মাতাম, বাংলাতে হোটেল এর আরবি অর্থ হচ্ছে মাতাম। অফিস অর্থাৎ মক্তব, বাংলাতে অফিস এর আরবি অর্থ হচ্ছে মক্তব। জরিমানা অর্থাৎ মোকালফা, বাংলাতে জরিমানা এর আরবি অর্থ হচ্ছে মোকালফা। রুই মাছ অর্থাৎ শাউর, বাংলাতে রুই মাছ এর আরবি অর্থ হচ্ছে শাউর। মুরুক অর্থাৎ দিক, বাংলাতে মুরুক এর আরবি অর্থ হচ্ছে দিক। মাছ অর্থাৎ সামাক, বাংলাতে মাছ এর আরবি অর্থ হচ্ছে সামাক। কলিজা অর্থাৎ কিবদা, বাংলাতে কলিজা এর আরবি অর্থ হচ্ছে কিবদা। পা অর্থাৎ রেজ্জাল, বাংলাতে পা এর আরবি অর্থ হচ্ছে রেজ্জাল। চর্বি অর্থাৎ সাহাম, বাংলাতে চর্বি এর আরবি অর্থ হচ্ছে সাহাম। হাড় অর্থাৎ আজম, বাংলাতে হাড় এর আরবি অর্থ হচ্ছে আজম। টেবিল অর্থাৎ তাওলা, বাংলাতে টেবিল এর আরবি অর্থ হচ্ছে তাওলা। মেশিন অর্থাৎ মাকিনা, বাংলাতে মেশিন এর আরবি অর্থ হচ্ছে মাকিনা। কাপড় অর্থাৎ মালাবিস, বাংলাতে কাপড় এর আরবি অর্থ হচ্ছে মালাবিস। বাস অর্থাৎ হাফিলা, বাংলাতে বাস এর আরবি অর্থ হচ্ছে হাফিলা। ফটোকপি অর্থাৎ সুরা, বাংলাতে ফটোকপি এর আরবি অর্থ হচ্ছে সুরা। অবশ্যই অর্থাৎ লাজিম, বাংলাতে অবশ্যই এর আরবি অর্থ হচ্ছে লাজিম। নিশ্চিত অর্থাৎ আকিদ, বাংলাতে নিশ্চিত এর আরবি অর্থ হচ্ছে আকিদ। গামছা অর্থাৎ মিনসাফা, বাংলাতে গামছা এর আরবি অর্থ হচ্ছে মিনসাফা। কয়লা অর্থাৎ ফাহাম, বাংলাতে কয়লা এর আরবি অর্থ হচ্ছে ফাহাম। ওড়না অর্থাৎ খিমারুন, বাংলাতে ওড়না এর আরবি অর্থ হচ্ছে খিমারুন। বৃষ্টি অর্থাৎ মাতার, বাংলাতে বৃষ্টি এর আরবি অর্থ হচ্ছে মাতার। যথেষ্ট অর্থাৎ কাফি, বাংলাতে যথেষ্ট এর আরবি অর্থ হচ্ছে কাফি।
ক্ষতি অর্থাৎ খাসারা, বাংলাতে ক্ষতি এর আরবি অর্থ হচ্ছে খাসারা। সুখী অর্থাৎ সাঈদ, বাংলাতে সুখী এর আরবি অর্থ হচ্ছে সাঈদ। 100 অর্থাৎ মিয়া, বাংলাতে 100 এর আরবি অর্থ হচ্ছে মিয়া। হিজরা অর্থাৎ খানিস, বাংলাতে হিজরা এর আরবি অর্থ হচ্ছে খানিস। বোকা অর্থাৎ গাবি, বাংলাতে বোকা এর আরবি অর্থ হচ্ছে গাবি। সেখানে অর্থাৎ হুনাক, বাংলাতে সেখানে এর আরবি অর্থ হচ্ছে হুনাক। সত্যি অর্থাৎ হাক্কান, বাংলাতে সত্যি এর আরবি অর্থ হচ্ছে হাক্কান। ঠিক আছে অর্থাৎ তায়েব, বাংলাতে ঠিক আছে এর আরবি অর্থ হচ্ছে তায়েব। তৃষ্ণার্ত অর্থাৎ আতশান, বাংলাতে তৃষ্ণার্ত এর আরবি অর্থ হচ্ছে আতশান। পতাকা অর্থাৎ আলম, বাংলাতে পতাকা এর আরবি অর্থ হচ্ছে আলম। ইন্দাক অর্থাৎ এখানে, বাংলাতে এখানে এর আরবি অর্থ হচ্ছে ইন্দাক। নাম্বার অর্থাৎ রগম, বাংলাতে নাম্বার এর আরবি অর্থ হচ্ছে রগম। মোটামুটি অর্থাৎ নুসনুস, বাংলাতে মোটামুটি এর আরবি অর্থ হচ্ছে নুসনুস। ডাকা অর্থাৎ নাদি, বাংলাতে ডাকা এর আরবি অর্থ হচ্ছে নাদি। দুর্বল অর্থাৎ তাবান, বাংলাতে দুর্বল এর আরবি অর্থ হচ্ছে তাবান। চিকন অর্থাৎ রাক্কিক, বাংলাতে চিকন এর আরবি অর্থ হচ্ছে রাক্কিক। মোটা অর্থাৎ সামিক, বাংলাতে মোটা এর আরবি অর্থ হচ্ছে সামিক। কিত অর্থাৎ বিড়াল, বাংলাতে কিত এর আরবি অর্থ হচ্ছে বিড়াল। বছর অর্থাৎ সানা, বাংলাতে বছর এর আরবি অর্থ হচ্ছে সানা। মাস অর্থাৎ সাহার, বাংলাতে মাস এর আরবি অর্থ হচ্ছে সাহার। রাত অর্থাৎ নাইল, বাংলাতে রাত এর আরবি অর্থ হচ্ছে লাইল। শীতকাল অর্থাৎ আশিতা, বাংলাতে শীতকাল এর আরবি অর্থ হচ্ছে আশিতা। সবসময় অর্থাৎ আলাতুল, বাংলাতে সবসময় এর আরবি অর্থ হচ্ছে আলাতুল। প্রথম অর্থাৎ আওয়াল, বাংলাতে প্রথম এর আরবি অর্থ হচ্ছে আওয়াল। নতুন অর্থাৎ জেদিদ, বাংলাতে নতুন এর আরবি অর্থ হচ্ছে জেদিদ। দরকার অর্থাৎ জরুরি, বাংলাতে দরকার এর আরবি অর্থ হচ্ছে জরুরি। প্রয়োজন অর্থাৎ আবগা, বাংলাতে প্রয়োজন এর আরবি অর্থ হচ্ছে আবগা। সেখানে অর্থাৎ হুনাক, বাংলাতে সেখানে এর আরবি অর্থ হচ্ছে হুনাক। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।